তো দেখেন কি সুন্দর সুন্দর বাচ্চাগুলা। এই আহাদ ভাই হচ্ছে যে এই বাচ্চার সবগুলো বাচ্চার মালিক। তবে আহাদ ভাইয়ের এগুলো না, আহাদ ভাইয়ের গরুর এগুলো সব বাচ্চা দেখছেন। আর প্রত্যেকটা বাচ্চাই কিন্তু কোয়ালিটি ফুল এবং খুবই সুন্দর। এই বাচ্চাগুলা এরা আর কি যে সময়টাই বিক্রি করে সে সময়টা হচ্ছে আষাঢ় মাস না, তো আষাঢ় মাসে বাচ্চাগুলো এরা আর কি বিক্রি করে ফেলে। তো বাচ্চাগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। একে ধরেন যে এই বাচ্চাটার দাম 15 থেকে 20 হাজার টাকা দাম লাগবে এই বাচ্চাটা, হয়তো বা 2-1 হাজার কম বেশি। আর এগুলো হচ্ছে সব বর্ডার এলাকায় অবস্থিত রয়েছে, সীমান্ত এলাকাতে। তো আমি যেখানে আছি সেটা হচ্ছে যে বাংলাদেশ। আর আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই যে আসলে ইন্ডিয়া কোনটা, তো এই নদীর ওপারে হচ্ছে যে ইন্ডিয়া, I mean হচ্ছে যে গাইপাড়া যখন আপনি চলে যাবেন তখন কিন্তু ইন্ডিয়ার মধ্যে পড়ে গেলেন। আর এটা দেশি দামড়া বাচ্চা না, 10 লাখ। এই যে আহাদ ভাই, হ্যাঁ
ধলোটা না, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা সাইজ এত সুন্দর, কি বলেন? ওটার দাম কত লাগবে আহাদ ভাই, সাদাটা বকনা?
এগুলো কত লাগবে ভাই? এগুলো তো এখন বেশি বিক্রি করি না।
তারপরও
তারপর কত লাগবে ভাইয়া? সাইজ দেখে দাম ভাই, 20-25 হাজার লাগবেই তো।
20-25 হাজার।
সাইজ দেখে দাম, যেটা যেমন কোয়ালিটি ভাই।
গরু পাইলে লাভ কেমন হয়েছে মনে হচ্ছে আপনার?
ভালোই ভাই, এটাই ব্যবসা।
ভালো হয়? আপনাদের তো খরচ সেরকম নাই,
খরচ আছে ভাই, গরুর পাশে
কিভাবে খরচ হলো?
খাওয়াচ্ছি দাওয়াচ্ছি আপনার ঘাস কিনে খাই না, এটা গেল হয় ভাই।
আপনারা তো বেলে মাঠের ঘাস ব্যাগ চুরি করে খাওয়ান মিয়া, হয়তো বা খেসারিটা খালি কিনেন, আর তাছাড়া আর কি।
খেসারি কিনে ভাই, ঘাস কিনে খাই।
আর গুঁড়া পানি তো দেন না, দেন কি
গোড়া পানি বাড়িতে দিলে দিই এক আধ মাস ভাই,
এক আধ মাস? তাছাড়া এই নদীর পানি খাই আর ঘাস, আর তাছাড়া তো আর কিছু নাই।
নদীর পানি। হুম
তাহলে দেখা যাচ্ছে যে গুঁড়া পানি ছাড়াও গরু পালন করা যায়, তাই না?
হুম তাই
আপনাদের তো ষাঁড়গুলো তো দেখা যায় যে কোয়ালিটি খুবই ভালো। ষাঁড়গুলোকে তো ওগুলোকে তো মনে হয় গুঁড়া পানি খাওয়ান না,
সারগুলো ভালো ভাই, কিছু খায় না, ওগুলো চরে খায়।
ওগুলোও চড়ে। তারপরও শরীর স্বাস্থ্য, যেদিন ওই যে এই দুইটা ঝগড়া করছিল, ওই দুটা তো গুঁড়া পানি এখানে আসলে তো গুঁড়া পানি খেতে পায় না।
জি না, এখানে হয়তো এমনি আমার ঘাস দিলে কিনে ওগুলো চরে আগে আগে তো।
হ্যাঁ হ্যাঁ। তো দেখলেন আহাদ ভাইয়ের কথা যে অনেক খরচ ছাড়াও গরু পালন করা যায়। আজকে আমাদের বাংলাদেশে গরুর মাংসের দাম অনেক এক্সপেন্সিভ। তো আসলে সবাই সুযোগের অপেক্ষায় থাকে। আজকে এই আহাদকে দেখছেন, আহাদ যদি কালকে দেখে মোবাইলে, আহাদ কিন্তু স্মার্টফোন ব্যবহার করে, তার কোমরে স্মার্টফোন আছে, সে কিন্তু স্থানীয় বাজারের কি দাম চলছে, কি দর চলছে, সে কিন্তু ভিডিও দেখে, সে কিন্তু জানে। তো এই মানুষটা যদি জানে কালকে যদি 2000 টাকা কেজি মাংস হয়ে যায়, তো অবশ্যই এরাও গরুর দাম বাড়াই দিবে। এদের খরচ হোক না হোক সেটা ফ্যাক্ট না, কিন্তু এরাও তো বাড়াবে।
তো সুযোগের সদ্ব্যবহার সবাই করে, সিন্ডিকেটে পুরা বাংলাদেশ ভরে গেছে। আজকে গরুতে হাত দেওয়া যায় না, সাধারণ মানুষ, আপনার মতো সাধারণ মানুষ, আমার মতো সাধারণ মানুষ গরুর মাংস খাইতে পারে না, যে দাম আর যে দাম বাড়ছে। এই আহাদ ভাই, মাংস কতদিন আগে খাইছেন গরুর মাংস?
গরুর মাংস পাই খাই ভাই।
প্রায় খান। গরুর মাংস কত করে কিনেন আপনি?
গরুর মাংস ভাই আমি তো কিনি না, বাড়িতে কিনে তো টাকা পয়সা দিলাম।
প্রায় খান।
পায়খানা আমার গরু টরু আপনার জবাই করে দিই, আমার ফ্রিজ আছে, ফ্রিজে ভরে দিই।
হ্যাঁ, আপনাদের এখানে যখন গরু গুলো জবাই করেন বিশেষ করে, তখন তো মাংস যাই হোক বিক্রি করেন, কত করে বিক্রি করেন তখন?
কিছু বিক্রি করে আর কিছুটা বাড়িতে দেয় বিক্রি করি। 600 টাকা বিক্রি করি আপনার।
600 টাকা?
হুম,
600 টাকা হলে ঠিক আছে। আর আপনার কিন্তু পিওর দেশি গরুর মাংস, এটা তো খাইতে সেই স্বাদ। আপনি যখন বাজার থেকে মাংস কিনে নিয়ে আসেন তখনকার মাংস কেমন লাগে খাইতে, আর আপনারা যখন জবাই করেন তখন মাংস খাইতে কেমন লাগে? আপনাদেরটা বেশি স্বাদ না বাজারেরটা বেশি স্বাদ?
এটা আপনার আমার এটা বেশি স্বাদ আপনার,
এটা তো দেশি, একদম পিওর দেশি,
একদম বেশি আপনার, একদম দেশি মানে ধরেন এতে কোনো তো খাদ্য নেই আপনার ঘাস।
মানে কোনো দুই নাম্বার খাদ্য নাই এতে, যা আছে সব প্রকৃতির মাঝে যেসব ঘাসগুলো হয়।
না,
আর এই গরু বাছুরগুলো কিন্তু এইভাবেই ঝড় বৃষ্টি বাদল সবসময় হবে না হাত ভাই, কোনো সমস্যা নেই,
এভাবে সবসময় না। এগুলো যদি আপনার ডুবে যায় তখন বাড়িতে উঠে গরু
ডুবা ছাড়া এভাবেই ঝড় বৃষ্টি বাদল সবেরই মাঝে এরা সেট।
এভাবে। এটাই।
তো দেখলেন যে আসলে আপনারা গরুকে পালন করেন অনেক সময় ফ্যান ট্যান লাগায়া চাগায়া তারপরে গরুকে ভালো রাখতে পারেন না। আর এই গরুগুলো প্রত্যেকটা ওয়েদারের সাথেই আর কি ম্যাচ করতে পারে, প্রত্যেকটা ওয়েদারকে এরা আর কি এদের শরীরে পারফেক্টভাবে আর কি মানায় নিতে পারে। এটা লাল বাচ্চাটা কি আহাদ ভাই?
এটা ষাঁড় বাচ্চা,
এটা ষাঁড় বাচ্চা। এই লাল বাচ্চাটার দাম কেমন আসবে আহাদ ভাই?
এটা আপনার আছে 25,000 মতো, 30,000।
25,000? হ্যাঁ, 25-30 হাজার, 2-1 হাজার কম বেশি। এগুলা ফের কখন বিক্রি করবেন আহাদ ভাই?
এগুলো ধরেন আপনার দরকার না পড়লে বেশি না, তারপর বাড়ি উঠে যখন ভাদর মাসে আপনার তখন বিক্রি করি।
এতগুলো সার তো রাখা সম্ভব নয় আপনাদের দ্বারাতে।
না, সম্ভব না, ভাদর মাসে বাড়ি উঠে গরুটা দিনেতে
এই তো আপনারা কি এতে নিজে বিক্রি করেন, এই বাজারে নিয়ে যান না এখানে?
না, আপনার এখানে বিক্রি করি আমরা।
এখানেই স্থানীয় পাইকার এসে কিনে নিয়ে যায়,
এখানে ব্যাগের আপনারা ছেড়ে যায়
তারা আবার যায় 5-10 হাজার লাভ করে বাজারে বিক্রি করে, 2-4-5 হাজার। তো আসলে দেখলেন যে পুরো সিন্ডিকেটে ভরা বাংলাদেশ। এরা কিন্তু একটু কম দামে বিক্রি করে। এই বাচ্চাটা ধরেন যদি এখানে 25,000 কিনে, বাজারে কম করে হলো 33, 34, 35 হাজারের নিচে আপনি যদি সারাদিন কাইন্দাও বেড়ান তবুও দিবে না। দিবে কি আহাদ ভাই?
না, দিব না।
কারণ এই বাচ্চাটা এখানে 25,000। আমি একটু উঠাইয়া দেখি, বেবি একটু উঠো তো ভাইয়া প্লিজ, গ্রাফ। ওরে ঘুম কি উঠে না কে হাত ভাই?
ভাই খাইতে টাইতে তো ভাই।
ও তো আর কি খুবই ক্লান্ত, যে কারণে আর কি উঠবে না বেচারা। তো আমরা এইখানে আরেকটা বাচ্চা রয়েছে, এই বাচ্চারই বাচ্চা। তো এটা একটু জিজ্ঞেস, আদ ভাই এটা বকনা না?
না ভাই, কালোটা না লাল,
এটা এই যে এটা এটা লালটা তারা আছে দামরা, এটার দাম কেমন আসবে আদ ভাই?
এটা দাম হবে। এইগুলো পাই একই ভাই,
20-25 হাজার। তো দেখেন যে এগুলো এক সৎকার বাচ্চা 20-25 হাজার টাকা দাম আসবে বলছে।
এক সপ্তাহের বাচ্চা দাদা।
তো এই বাচ্চা কিন্তু বাজারে 35 হাজারের নিচে কিন্তু কখনোই দিবে না। এদেরকে আমি বলছি, এদেরকে বলাতে কোনো ফ্যাক্ট আসে না, এরা কিন্তু এই দামে বিক্রি করবে। এদেরকে যে আমি বলছি এর জন্য যে দাম বেড়ে যাবে এমন বাড়বে না। তো আসলে বাজারের সিন্ডিকেটের কথা আমি আপনাদের সামনে তুলে ধরছি, যে বাজারে মনে করেন যে ওরা মা বাপ 14 গোষ্ঠীর কসম খেয়ে আপনার কাছে গরু বিক্রি করে দেবে যে লস হচ্ছে, এ হচ্ছে, সে হচ্ছে, কিন্তু এমন কোনো কিছুই না। এই জায়গাগুলো থেকে এই গরুগুলোকে কিনে নিয়ে যেয়ে ওরা স্থানীয় বাজারে যেয়ে বিক্রি করে। তাহলে আপনি কেন আসবেন না? আপনি যদি সুযোগ পান কেন আসবেন না? হাজার হাজার গরু আছে না আহাদ ভাই চরে, লাখ লাখ গরু আছে চরের মধ্যে। খালি এই আহাদ না, এই আহাদের মতো হাজার হাজার আহাদ গরু নিয়ে আছে চরের মধ্যে। আর আহাদ ভাই এই বড়টার দাম কেমন আসবে? এই যে সাদাটা
বকনা ভাই, এটা আছে আপনার 25,000।
35,000, 35-30 হাজার আর কি সামথিং।
বকনা তো, বকন তো ভাই, আপনার দাম আসলে বেশি লাগবে,
দামরা হলে তো 40-45 হাজার লেগে যেত, দামরা হলে 50,000 লাগতো।
50,000 লাগবে দাদা।
আর এখন মানে এটা
হাসা তো দাদা, রং ভালো ভাই।
গাই গরু, ওই জন্য এটা গায়ের রং ভালো লাগে এই জন্য কম। তো এটার গায়ের রং ভালো না, এই জন্য 30 থেকে 35 হাজার টাকা সামথিং কম বেশি এরকম দাম লাগবে আহাদ ভাই বলছে। তো আহাদ ভাইদের যে সব গরুগুলো আছে এগুলো কিন্তু একদম ফজরের টাইমে চলে যায়, একদম পদ্মা নদীর মধ্যখানে ঘাস খাওয়ানোর জন্য। এদের খেসারি কিনা আছে, খেসারি ঘাস, সে ঘাসগুলো খাওয়ানোর জন্য। তো যাই হোক, আপনারা আসার চেষ্টা করবেন এসব জায়গাগুলোকে দেখার জন্য অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে। জায়গাগুলো আসলে খুবই সুন্দর। এই আহাদ ভাই আপনার গরুকে কুত্তে কেমন দিবে যে, দেখেন কিভাবে ঘুরে। তো ভেবেছিলাম আমাকে আর একটা বাছুর, পরে দেখেন কুত্তে
কেমন দিবে না ভাই, এগুলো কি ঘুরে
এগুলোই ঘুরে না। তো আহাদ ভাই মানুষের উদ্দেশ্যে কি বলতে চান? আপনাদের এখানে গরু কিনতে আসলে সুবিধা না অসুবিধা?
সুবিধা ভাই,
কতটুকু সুবিধা?
ধরেন পাই বেশি সুবিধা এখানে পাই,
হাটের চাইতে কত টাকা কম পাইতে পারে?
এখানে পাইবে ধরেন 7-8 হাজার কম।
7-8 হাজার কম হাটের চাইতে। ও, আপনাদের ঠিকানাটা এটা হচ্ছে যে বগলাউড়ি চরপাকার ঘাট।
এখন বলো।
তো দেখলেন আহাদ ভাই বললো যে 7-8 হাজার টাকা কম পাবে, এছাড়াও বেশিও পাইতে পারেন, কিছু কিছু গরুতে বেশি পোষা হয়ে যাইতে পারে। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা।
আর খুবই মনোরম পরিবেশ এখানকার ওয়েদার, এখানকার মরুভূমি অনেকটাই সৌদি আরবের ফিল করাবে আপনাকে, মনে হবে যে সৌদি আরবে আপনি আছেন, সৌদি আরবের মরুভূমি। আর এখানকার মানুষ এখনও অনেক সুন্দর গ্রামীণ জীবন যাপন করে। এখানে এখনও মহিষের গাড়ি চলে, এখানে এখনও মহিষের গাড়ি দিয়েই আর কি অনেক কিছু মালামাল ঢোয়াঢুয়ি করে। আর দেখতে পাচ্ছেন মহিষের গাড়ি কি সুন্দরভাবে চর এলাকা থেকে আসছে। তো সব মিলে এখানকার মানুষ কিন্তু খুব কাজ করতে খুব পছন্দ করে, পরিশ্রম করে প্রচুর। এই যে দেখেন কাকার বয়স কম করে হলো যে দেখা যাচ্ছে যে 70 প্লাস, তারপরও কাকা নিজে যাচ্ছে ভুঁই কুপাইতে। তো এইখানকার মানুষগুলো সবাই কাজ করে, নিজের কাজ নিজেরাই করে এবং হচ্ছে যে কাজ করতে পছন্দ করে। তো যাই হোক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম এই চরপাকা ঘাটের গরুর বাছুরগুলা। আর গরুগুলো যেহেতু চড়াইতে গেছে, আসলে আমি আসছি দুধের জন্য, আর দুধের জন্য এসে একটা ইনফরমেশন ভিডিও বানাই দিলাম আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।